শীতের শুরুতে জ্বর, সর্দি, কাশি ও গলা ব্যথা যেভাবে এড়িয়ে চলবেন। শীতকাল পড়তে না পড়তেই শুরু হয়েছে জ্বর, সর্দি, কাশি আর গলা ব্যথা। আট থেকে আশি শীত আসার আগেই ঠান্ডায় কাবু সব বয়সী মানুষ। যাদের ঠান্ডা লাগার ধার রয়েছে তাদের মৌসুম বদলানোর সময় বাড়তি সতর্ক থাকা জরুরি। ঋতু বদলের সঙ্গে সঙ্গে আবহাওয়া যে পরিবর্তন ঘটে এর সঙ্গে অনেকের শরীর ঠিকমতো মানিয়ে নিতে পারে না। তাই শীতকাল পড়তে না পড়তেই শুরু হয় সর্দি, জ্বর, কাশি, গলা ব্যথা। এতে আক্রান্ত হন কম বেশি ছোট বড় সবাই। এ বিষয়ে এক চিকিৎসক বলেছেন, এখন সকালের দিকে গরম আর রাতে পড়তেই হালকা শীত শীত ভাব। এ সময় ঠান্ডা লাগার আশঙ্কা খুব বেশি থাকে। সন্ধ্যার পর থেকেই শিশির পড়তে শুরু করে আর ঠান্ডা বাতাস লাগে। তাই এখন থেকেই সঙ্গে রাখুন মাফলার। তিনি বলেন, ট্রেন, বাস কিংবা অটোতে জানালার ধারে বসলে কান গলা ভালো করে ঢেকে রাখুন। বাইকে যারা যাতায়াত করেন তারা গরমের পোশাক পরে গলা ঢেকে বাইক চালান। যাদের হাঁপানির সমস্যা রয়েছে তারা এই সময়টা খুব সাবধানে চলাচল করুন। সঙ্গে অবশ্যই ইনহেলার রাখুন। আর খুব বেশি শ্বাসকষ্ট হলে সময় নষ্ট না করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। দেরি করলে মৃত্যুর ঝুঁকিও তৈরি হতে পারে। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। যেভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। এক, এই সময় কখনো কখনো ফ্যান, এসি না চালানো গরম লাগে, আবার চালালে ঠান্ডা লাগে। গরম লাগছে বলে খুব জোরে ফ্যান চালাবেন না। ভুলেও এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে যেন না হয় সেদিকে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। দুই নম্বর, যাদের ঠান্ডা লাগার ধার রয়েছে তারা এই মৌসুমে ঠান্ডা পানিতে গোসল করবেন না ভুলেও। শীতের সময়টা সামান্য গরম পানিতে গোসল করা ভালো। আর ভোরবেলা হোক কিংবা অফিস থেকে ফিরে যখনই গোসল করবেন গরম পানি দিয়ে করুন। তিন, শীতের সময় অল্প সর্দি কাশি হলে আগে থেকেই লবণ পানিতে গার্গল করুন। গরম পানি ভাপ নিতে নিয়মিত উপভোগ করুন। চার নম্বর, বাড়িতে কারো সর্দি কাশি হলে শিশুদের তার কাছ থেকে যেতে না দেওয়াই ভালো। অফিসের ভিতরে এসিতে অনেকটা সময় কাটে অনেকের। অফিসে কারো সর্দি কাশি হলে নিজেকে সাবধানে রাখুন। প্রয়োজনে তাকে মাস্ক পরতে বলুন বা নিজে মাস্ক ব্যবহার করুন। ঘন ঘন হাত ধোয়ার অভ্যাস করুন। হাত না ধুয়ে মুখে, চোখে কিংবা নাকে হাত দেবেন না। বাইরে বেরোলে মাঝে মাঝেই হাত স্যানিটাইজ করুন। পাঁচ, এই সময় পুষ্টিকর খাওয়া দাওয়ার দিকে একটু নজর রাখুন। প্রতিদিন খাদ্য তালিকায় ভিটামিন সি সমৃদ্ধ ফল খান, যেমন লেবু, কমলা লেবু, আমলকি বেশি করে খান। শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ভিটামিন সি সাহায্য করুন।